আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি কি শুরু থেকে শেষ পর্যন্ত পেটিকোট কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে কাটিং ও সেলাইটি শিখে নিতে পারবেন। আপনি কি জানেন কিভাবে সঠিক নিয়মে ছয় সাত পেটিকোটের পাটের মাপ বের করতে হবে? আপনাকে আমি খুব সহজ নিয়মে শেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই শিখে নিতে পারবেন। একটি ছয়ছাট পেটিকোট কিভাবে সঠিক নিয়মে কাটিং ও সেলাই করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। তো দেখেন সবার প্রথমে আমরা এই কাপড়টাকে ওপেন করে নেব। তো দেখেন কাপড়টাকে ওপেন করে নেওয়ার পর আমরা দুই বাসে বাস করে নিব। তো দেখেন এইভাবে কিন্তু আমরা দুই বাসে বাস করে নিয়েছি। এখানে দেখেন এখানে দুটা পার্ট নিয়েছি, নেওয়ার পর কিন্তু আমরা চার পার্টে বাস করে নেব। তো দেখেন এইভাবে কিন্তু আমরা চার পার্টে বাস করে নিয়েছি। এখানে আমরা চারটা পার্ট নিয়েছি। দেখেন এই চারটা পার্ট নেওয়ার পর সুন্দর করে আমরা কাপড়টাকে বাস করে নেব। তো দেখেন এইভাবে বাস করে নেওয়ার পর কিন্তু আমাদের উপরে সোজা করে মার্জিন করতে হবে। তো আমরা সবার প্রথমে উপরে একটা সোজা মার্জিন করব। এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমাদের আরেকটি মার্জিন করতে হবে। তো দেখেন এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আরেকটি মার্জিন করে নিয়েছি। এই মার্জিন থেকে কিন্তু আমাদের লম্বার মাপটি দিয়ে দিতে হবে। তো দেখেন আমরা এখানে লম্বার মাপটি দিব। তো আমরা বেল্টের জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে দেব। তো দেখেন বেল্টের জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বার মাপটা এখানে ধরবো। তো দেখেন এই পেটিকোটটা কাটিং করব দুই গজ চার গিরা কাপড় দিয়ে। দুই গজ চার গিরা কাপড় দিয়ে যখন আপনারা পেটিকোট কাটিং করবেন এখানে কিন্তু আপনাদের ফুল লম্বাটা দিতে হবে। তো আমরা কি করব, এখানে ফুল লম্বাটাই দিয়ে দেব। তো দেখেন এখানে ফুল লম্বা দিয়ে মার্জিন করে নিয়েছি। এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি নিচ সেলাই করার জন্য। এইভাবে কিন্তু সঠিক নিয়মে মার্জিন করে নেওয়ার পর মার্জিন বরাবর আমরা কাটিং করে নেব। তো দেখেন এক সাইডে কাটিং করেছি এবং দ্বিতীয় সাইডেও কাটিং করে নেব। তো দেখেন এইভাবে কাটিং করে নেওয়ার পর কিন্তু আমাদের পাটের মাপগুলো বের করে নিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু এখানে ছয়টা পার্ট বের করতে হবে। তো ছয়টা পার্টের মাপ কিন্তু আমাদের বের করে নিতে হবে। পেটিকোটের পার্ট বাউ করার আগে আমাদের জানতে হবে যে আমরা পেটিকোটের কোমরটা কত ইঞ্চি দেব। তো দেখেন এই পেটিকোটের কোমরটা দেবো আমি আটত্রিশ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমাদের এখানে আরো দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। মেন কোমরটা দেবো আটত্রিশ, তো আমরা যদি দুই ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য বেশি নেই তাহলে হবে চল্লিশ। চল্লিশে আপনারা আট ভাগ করতে হবে। তো দেখেন চল্লিশে যদি আট ভাগ করি তাহলে হবে পাঁচ ইঞ্চি করে। তো আমরা কিন্তু পাটগুলো পাঁচ ইঞ্চি করে দেব, তাহলে কিন্তু আমাদের সঠিক নিয়মে আটত্রিশ ইঞ্চি কোমরের জন্য একটি পেটিকোট কাটিং করতে পারবো। তো দেখেন এখান থেকে আমরা পাঁচ ইঞ্চিতে মার্জিন করব। এই দেখেন পাঁচ ইঞ্চিতে মার্জিন করেছি। পাঁচ ইঞ্চিতে এক সাইডে কিন্তু আমরা পাঁচ ইঞ্চিতে মার্জিন করার পর আবার দ্বিতীয় পাশে কিন্তু আমাদের পাঁচ ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো আমরা এই সাইডে পাঁচ ইঞ্চিতে মার্জিন করলে আবার কিন্তু এই সাইডে করব না, আমরা কিন্তু এই সাইডে পাঁচ ইঞ্চিতে মার্জিন করব।
এই দেখেন এইখানেও পাঁচ ইঞ্চিতে মার্জিন করেছি। তাহলে কি হলো, এখানে পাঁচ ইঞ্চিতে মার্জিন করলাম, আবার এই পাশে পাঁচ ইঞ্চিতে মার্জিন করলাম। এইভাবে মার্জিন করার পর এই মার্জিনটাকে আমাদের আড়াআড়ি করে টেনে নিতে হবে। তো দেখেন এই যে আমরা এইভাবে ফিতাটা রাখবো। এই দেখেন এইভাবে ফিতাটা রেখে কিন্তু আমরা মার্জিনটাকে সোজা করে টেনে নেব। এই যে এইভাবে কিন্তু আমাদের মার্জিনটা টেনে নিতে হবে। এই দেখেন এইভাবে কিন্তু আপনাদের মার্জিনটা সোজা করে টেনে নিতে হবে। তাহলে দেখেন এখানে আমরা কত নিয়েছি, পাঁচ ইঞ্চি নিয়েছি, আবার এই পাশে আমরা পাঁচ ইঞ্চি নিয়েছি। তো মার্জিন করে নেওয়ার পর শুধু আমাদের এদিক দিয়ে কাটিং করতে হবে। তো দেখেন এইভাবে কাটিং করার পর আমাদের এই পাটটাকে এর সাথে মিলাতে হবে এইভাবে। তো দেখেন এই যে আমরা এইভাবে এটাকে মিলিয়ে নেব। তো দেখেন এইভাবে মিলিয়ে নেওয়ার পর আপনারা এই যে দেখেন এখানে আমরা কয়টা পাট কেটেছি, দুই তিন চার, আর এখানে আছে চার, আটটা পাট কেটে নিয়েছি। আটটা পাট কাটার পর দেখেন এখানে কিন্তু মোট ছয়টা পাট হয়েছে। এই দুটা পাটে কিন্তু মাঝখান দিয়ে কখনোই কিন্তু জয়েন নাই। তারপর দেখেন এইভাবে কাটার পর এখানে কিন্তু আমাদের হালকা একটু রাউন্ড দিতে হবে। এখানে কিন্তু আমরা হালকা একটু ডাউন করে দেব। এই যে উরুপ সাইডটা আছে, উরুপ সাইডের উপর কিন্তু আপনাদের এইভাবে হাফ ইঞ্চি ডাউন করে দিতে হবে। এই যে এইভাবে আমাদের ডাউন করে দিতে হবে। তারপর দেখেন এইভাবে ধরে আমাদের এইখান থেকে ফিতাটা এইভাবে ধরতে হবে। ধরার পর দেখেন এই যে আমরা এইভাবে সোজা করে কাটিং করে নেব। তারপর কিন্তু আমাদের সেলাই করার সময় কোনো সাটার প্রয়োজন পড়বে না। তো দেখেন এখান থেকে ধরে আমরা এইদিকে মাপ দিয়ে দেখব, এখানে পঁয়ত্রিশ ইঞ্চি আছে। তো আমরা পঁয়ত্রিশে একটা মার্জিন করব, আবার এইভাবে ফিতাটা অ্যাঙ্গেল করে আরেকটা মার্জিন করবো। এই দেখেন এই যে এইভাবে। তারপর আমরা এই যে এইভাবে কিন্তু সোজা মার্জিন টেনে নেব। এভাবে যদি আমরা কাটিং করে নেই, সেলাই করার পরে কিন্তু আমাদের আর কাটিং করার প্রয়োজন নেই, জাস্ট আমরা সেলাই করে নেব।
তাহলে দেখেন সঠিক নিয়মে কিন্তু কিভাবে একটি ছয়ছাট পেটিকোটের পার্ট বার করতে হবে এবং কিভাবে কাটিং করতে হবে। আমি কিন্তু পার্টগুলো বের করে নিয়েছি, এখন আমি বেলটা কাটিং করব। আপনি যখন দুই গজ দুই গিরা কাপড় দিয়ে একটি পেটিকোট কাটিং করবেন, আপনাদের কিন্তু হয়তো সাইড থেকে বেল বার করতে হবে, আর না হলে কি করতে হবে, বেল্টের কাপড় অবশ্যই বেশি নিতে হবে। তো দেখেন আমি এটার সাইড থেকে বেল্টের কাপড় বের করে নিয়েছি, এখন শুধু মাপ দিয়ে বেলটা কেটে নেব। তো আমাদের বেলটা কত দিতে হবে, আটত্রিশ। তো দেখেন এখানে মোট আটত্রিশই আছে, তো এটা দিয়ে কিন্তু বেল্ট হয়ে যাবে। তো আমরা এখানে কোনো কাটিং করার প্রয়োজন নেই, এখানে যতটুকু বেল আছে আমাদের পুরোটা বেল্টই লাগবে। তো আমরা এইভাবে এটা রেখে দেবো, সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন সঠিক নিয়মে আমি দেখিয়েছি কিভাবে একটি পেটিকোট কাটিং করবেন। কাটিং করার আগে সঠিক নিয়মে আমি দেখিয়েছি কিভাবে একটি পেটিকোট কাটিং করবেন এবং কাটিং করার পর আমি সঠিক নিয়মে কিভাবে একটি পেটিকোট সেলাই করবেন। তাহলে চলেন সেলাইটা করে দেখাই। আজকে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটি ছয়ছাট পেটিকোট সেলাই করবেন, এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তাহলে চলেন সেলাইটা করে দেখাই। এখানে মোট ছয়টা পাট কাটা আছে। তো দেখেন এই যে এই পাটটি হচ্ছে মাঝখানে থাকবে, এটি হচ্ছে বড় পাট, ঠিক আছে। এখানে চারটা পাট আছে। তো দেখেন এই দুইটা পাট থেকে আমরা একটা পাট নেব। তো দেখেন এই যে একটা পাট নিয়েছি, নেওয়ার পর আমরা ছোট দুইটা পাট দুই সাইডে জয়েন দেব। তো আমরা সবার প্রথমে এই সাইডে একটা পার্ট জয়েন দেব। তো দেখেন এই যে একটা ছোট পার্ট নিয়েছি, এটা কিন্তু আমরা ওরপ ওরপ মিলিয়ে জয়েন দেব। তো দেখেন এটা ওরপ এটা ওরপ, কিন্তু দুইটা মিলিয়ে আমরা এইভাবে জয়েনটা দেব। তো দেখেন এখানে হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে সেলাই করতে হবে। তো দেখেন এইভাবে সেলাই করার পর আমরা এই কাপড়টাকে উল্টিয়ে নখ দিয়ে সুন্দর করে ভেঙে নেব। তো দেখেন এই পাশে একটা পার্ট জয়েন করেছে, ওই পাশে আরেকটা পার্ট জয়েন করতে হবে। তো আমরা এই পার্টটা উল্টিয়ে নেব। তো দেখেন এই পাশে আরেকটা পার্ট জয়েন করব। তো আমি এই যে আরেকটা ছোট পার্ট নিয়ে নিব। এই দেখেন এই যে আরেকটা ছোট পার্ট নিয়েছি, এই যে যে একটা ছোট পার্ট, এই পার্টটা আমরা এখন নিচের দিকে রাখবো, ঠিক আছে। আর বড় পার্টটা আমরা উপরের দিকে রাখবো। এইভাবে রেখে আমাদের সেলাই করতে হবে।
তাহলে দেখেন এইখানে কিন্তু আমরা দুইটা পার্ট জয়েন দিয়ে নিয়েছি, এই পাশে একটা লাগিয়েছি, এই পাশে একটা পার্ট লাগিয়েছি। তো আমরা দ্বিতীয় পার্টের কাজটাও একইভাবে করব। এই যে একটা পার্ট, বড় পার্ট নিয়েছি, বড় পার্ট নেওয়ার পর এই দুই সাইডে আমরা আবার দুটো ছোট পার্ট লাগাবো। তো একইভাবে আমরা লাগাবো, সেমভাবে ওটার মতো আপনাদের এটাও একইভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখেন এইভাবে আমরা দ্বিতীয় পার্টটাও কিন্তু একইভাবে লাগিয়ে নিয়েছি। একইভাবে লাগানোর পর দেখেন এখানে আমাদের ফাড়া তৈরি করতে হবে। তো আমরা এখানে কতটুকু ফাড়া তৈরি করব, সাড়ে চার ইঞ্চি ফাড়া তৈরি করব। তো আমরা এইভাবে মার্জিন করার পরে আমরা এইভাবে কাটিং করে নেব। দেখেন এই যে আমরা সাড়ে চার ইঞ্চি পর্যন্ত এইভাবে কাটবো। কাটার পর এদিকে একটু ওইদিকে একটু কাটবো। কাটার পর আমরা এটা উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর দেখেন এইভাবে প্রথমে একটা ভাঙা দেব, তারপর আরেকটা এইভাবে ভাঙা দেব, দিয়ে কিন্তু আমরা এইভাবে সেলাইটা করব। তারপর একইভাবে কিন্তু আমাদের এই পাশেও একইভাবে দিতে হবে। দেখেন এইভাবে দেওয়ার পর আমাদের এই মুখটা একটু বন্ধ করে দিতে হবে। তারপর দেখেন সঠিক নিয়মে কিন্তু ফাড়াটা তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর দেখেন এখন আমরা ওই বড় পাটটা আবার এখানে নেব। তো দেখেন এই যে দুটা পাট নিয়েছি, এই যে এই যে দুটা পাট, এই দুটা পাটকে আমরা একসাথে এইভাবে রাখবো। রাখার পর সাইড দিয়ে সেলাই করে নেব। এইভাবে দুটা সাইড সেলাই করার পরে আমরা পেটিকোটটাকে উল্টিয়ে নেব। তো দেখেন এইভাবে পাটটি জয়েন দেওয়ার পর আমাদের উপরে বেলটা লাগাতে হবে। এই দেখেন এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা বেল তৈরি করেছি। এখানে আমাদের একটু জয়েন দেওয়া লাগছে। তো দেখেন আমরা একটু জয়েন দিয়ে এখানে বড় করে নিয়েছি। তারপর দেখেন এই যে এইভাবে আমরা মাপ দিয়ে দেখব বেলটা সমান আছে কিনা। যদি সমান থাকে তাহলে বেলটা লাগিয়ে নেবেন। তো দেখেন এই এটা তো দেখেন আমি যে বেলটা তৈরি করেছি একদম পারফেক্ট ঠিক আছে। তো আমি এখন লাগিয়ে নেব।
তো দেখেন এই যে পাটটা আমরা এইভাবে রাখবো, বডির পাটটা এইভাবে রাখবো। রাখার পর দেখেন এই যে বেলটা নিয়েছি, বেলটা আমরা নিচের দিকে রাখবো। এই দেখেন এই যে বেলটা নিচের দিকে রেখেছি, এটা কিন্তু বাউ আর এটা কিন্তু উল্টা। তো আমরা বেলটা এই যে এইভাবে রাখবো। রাখার পর দেখেন এই যে পাটটা উপরে নিয়ে আসবো। এই যে পাটটা উপরে নিয়ে আসলাম, বেল্টের উপরে পাটটা থাকবে, বেলটা নিচের দিকে থাকবে। এইভাবে কিন্তু আমাদের বেলটা লাগাতে হবে। তারপর দেখেন এই যে এই যে এইভাবে কিন্তু আমরা সমান করে বেলটা লাগাবো। তো দেখেন এইভাবে বেলটা লাগিয়ে নেওয়ার পর আমাদের হাত দিয়ে এদিকে ভেঙে নিতে হবে। তো আমরা নখ দিয়ে ভেঙে নেব। তারপর দেখেন এই যে এটা কিন্তু উপর দিকে চলে এসেছে সেলাইটা। তারপর কি করব, আমরা এই পাশে আরেকটা ভাঙা দেবো। এইভাবে এইভাবে আপনারা একটা ভাঙা দিবেন। তো দেখেন এইভাবে ভাঙা দেওয়ার পর আমরা এইভাবে ডবলে আরেকটা ভাঙা দিব, তাহলে কিন্তু এখানে আমাদের বেলটা জয়েন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বেলটা উপরের দিকে আসবে। আপনার যদি ভিডিওটা বুঝতে কষ্ট হয় তাহলে আবার ভিডিওটা দেখে সঠিকভাবে কাজটা করবেন। তারপর দেখেন এই যে বেল্ট লাগানোর সময় আমাদের বেল্টের কাপড়টার একটু লুম দিতে হবে আর নিচের পাটটাকে একটু টান করে রাখতে হবে। এইভাবে রেখে আমাদের বেল্টটা লাগাতে হবে। তারপর দেখেন এইভাবে একটা সেলাই দেওয়ার পর এখান দিয়ে আমাদের আরেকটা সেলাই দিতে হবে। এখান দিয়ে এক চাপ ডাবিয়ে আরেকটা সেলাই দিয়ে দেব। এই দেখেন এইভাবে কিন্তু সঠিক নিয়মে আমাদের পেটিকোটে বেল্টটা লাগাতে হবে। বেল্টটা লাগানোর পর দেখেন এই যে দুইটা পার্টকে আমরা একভাবে রাখবো। এইভাবে রেখে আমরা এইভাবে মাপ দেবো নিচটা। তো দেখেন এই যে এইভাবে বাস করেছি, বাস করে দেখবো এখানে যদি বাঁকাতেরা থাকে তাহলে অবশ্যই কেটে সোজা করে নেবেন। তো দেখেন হালকা একটু বাঁকাতেরা আছে, আমি কেটে সোজা করে নিচ্ছি।
তো দেখেন এখানে কিন্তু আমাদের হালকা একটু রাউন্ড দিতে হবে। তো দেখেন আমরা কিন্তু হালকা একটু রাউন্ড দিয়ে দিয়েছি। তারপর দেখেন আমাদের নিচটাকে সেলাই করতে হবে। তো আমরা কি করব, এইভাবে একটা ভাঙা দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। তো দেখেন এইভাবে একটা সেলাই দেওয়ার পর এখানে আমাদের এক ইঞ্চি চওড়া করে আরেকটা সেলাই দিতে হবে। তো এই চওড়াটা আপনারা একটু বেশিও দিতে পারবেন, একটু কমও দিতে পারবেন। তো দেখেন আমি এখানে এক ইঞ্চি পরিমাণ দিয়ে দিব। তো দেখেন এইভাবে কিন্তু আমাদের একটি পেটিকোট সেলাই করতে হয়।